আমরা প্রতিরোধ করব, যেখানেই যাবেন সেখানেই আমরা প্রতিহত করব।
হক ভাই, আপনারা এর মধ্যে দেখেছেন টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টে তাকে নিমন্ত্রণ জানিয়েছে। এখন এই নিমন্ত্রণ জানিয়েছে উনি, আর আপনারা করবেন প্রতিহত, এটা কেমন হয়ে গেল না নাকি?
হ্যাঁ, হামিদ কারজাই আসতেছেন 10ই জুন সকালে। সেখানে আমরা বাংলাদেশের সমস্ত প্রবাসী বাঙালি এবং আওয়ামী পরিবার সেখানে উপস্থিত হবে। আজকে দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন উনি। আজকে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নেই, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই, আপনি যদি দেখেন গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় মানুষ হত্যা, পুলিশ 3200 পুলিশকে হত্যা, আওয়ামী লীগের 1200 নেতাকর্মীদেরকে হত্যা, রক্তের দাগ তার হাতে। আমরা লন্ডনে ওনাকে স্বাগত জানাতে চাই না, প্রবাসী বাঙালিরা কেউ চায় না।
তিনি যেই হোটেলে থাকবেন, এখন পর্যন্ত আমাদের জানা ডরচেস্টার হোটেল, পার্ক লেইনের, সেই হোটেলের সামনে আমরা সকাল 7টায় যুক্তরাজ্য আওয়ামী লীগ, আমাদের সকল সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন, প্রবাসী বাঙালি, মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করেন, স্বাধীনতার চেতনা যারা বিশ্বাস করেন, সবাইকে নিয়ে আমরা হাজার হাজার লোক আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব, প্রতিরোধ করব।
হক ভাই, আপনারা এর মধ্যে দেখেছেন টিউলিপ সিদ্দিক ব্রিটিশ পার্লামেন্টে তাকে নিমন্ত্রণ জানিয়েছে। এখন এই নিমন্ত্রণ জানিয়েছে উনি, আর আপনারা করবেন প্রতিহত, এটা কেমন হয়ে গেল না নাকি?
টিউলিপ সিদ্দিক ব্রিটিশ নাগরিক, এইখানে জন্ম, এইখানে রাজনীতি, ব্রিটিশ পার্লামেন্টের একজন সাংসদ, একজন নির্বাচিত সাংসদ। তিনি তার নির্বাচনী এলাকার জন্য, তার জন্য তিনি কি করবেন সেটা তারই ব্যাপার। এবং আমরা করছি, আমরা বাংলাদেশের কথা বলছি। বাংলাদেশে এই ইউনূস সাহেব তার কিশোর গ্যাং দিয়ে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, মব ভায়োলেন্স করছেন, হত্যাযজ্ঞ করছেন, মানুষ মারছেন, কোনো মানুষের নিরাপত্তা নেই, বাংলাদেশের ইকোনমি ধ্বংস করে দিচ্ছেন, বাংলাদেশের করিডোর, হিউম্যান করিডোরের নামে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিচ্ছেন। তিনি জয় বাংলা, যে জয় বাংলা স্লোগান দিয়ে আমার ভাই রক্ত দিয়েছে, শহীদ হয়েছে দেশ স্বাধীন করার জন্য, মুক্তিযুদ্ধ করেছে, যেই জয় বাংলা বাংলাদেশের আত্মার আত্মীয়, সেই জয় বাংলা স্লোগানকে তিনি নিষিদ্ধ করেছেন। কাজেই মূলত ইউনূস সাহেব একজন পাকিস্তানের প্রেতাত্মা, পাকিস্তান আইসিসের সকল কাজকর্ম তিনি করছেন। তিনি যে মাস্টারমাইন্ড মাহফুজ, মাহফুজ তো হিজবুত তাহরিরের নেতা। আজকে যে প্রসিকিউশন চালাচ্ছে, ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড প্রসিকিউশন, কারণ আমরা কোনো কিছুই মানি না। আমরা মনে করি ইউনূস সাহেব অবৈধ, তার সরকার অবৈধ, তার প্রসিকিউশন অবৈধ, তার কোর্ট অবৈধ। তারপরেও বলতে চাই, তিনি কাকে বেনিফিশিয়ারি করছেন? এই তাজুল ইসলাম ছাত্র শিবিরের প্রেসিডেন্ট ছিল এবং এই কোর্টের যিনি জাস্টিস তিনিও জামাত করতেন। সকল জামাত, মৌলবাদী এবং হিজবুত তাহরির গ্যাংদের তিনি বেনিফিশিয়ারি করছেন। আমরা তার বিরুদ্ধে সোচ্চার হতে চাই। সকল গণতান্ত্রিক মানুষকে নিয়ে, মুক্তিযুদ্ধ মনা স্বাধীনতা প্রিয় মানুষকে নিয়ে আমরা তার বিরুদ্ধে, তিনি যেখানেই যাবেন সেখানেই আমরা প্রতিরোধ করব, যেখানেই যাবেন সেখানেই আমরা প্রতিহত করব, প্রতিবাদ করব।